খুব ভালো যে আপনাদের হাতে ফেরত দিতে পারলাম, আপনারা ফেরত পেলেন, ভালো থাকবেন। ওকে।
একটি ছোট ভুল, কিন্তু তার ফলে হতে পারত বড় ক্ষতি। তবুও গোঘাট থানার তৎপরতায় রক্ষা পেল এক পরিবারের লক্ষাধিক টাকার গহনা। কামারপুকুরের বাসিন্দা শুভম দাস সম্প্রতি অনলাইনে একটি গয়না রাখার বাক্স অর্ডার করেছিলেন, কিন্তু সেটি পছন্দ না হওয়ায় তিনি ফেরত পাঠান। কিন্তু ভুলবশত একই রকম দেখতে অন্য একটি গয়নার বাক্স, যার ভিতরে ছিল প্রায় পনেরো গ্রাম সোনার গয়না, ফেরত চলে যায় সংস্থার কাছে। পরে ভুলটি বুঝতে পেরে শুভমবাবু সোমবার তৎক্ষণাৎ গোঘাট থানায় লিখিতভাবে জানান। খবর পেয়ে পুলিশ কোনো দেরি না করে তদন্ত শুরু করে। মঙ্গলবারই হাওড়ার ডোমজুড় এলাকায় অবস্থিত সংশ্লিষ্ট অনলাইন সংস্থার অফিসে অভিযান চালিয়ে সোনা সহ বাক্সটি উদ্ধার করতে সক্ষম হয় তারা। বুধবার শুভম দাসের হাতে সোনার বাক্সটি আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে দেয় গোঘাট থানার পুলিশ। নিজের সম্পদ ফেরত পেয়ে কৃতজ্ঞ শুভমবাবু গোঘাট পুলিশকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সোনার গয়নার ওজন প্রায় পনেরো গ্রাম। এই ঘটনায় গোঘাট থানার উদ্যোগ কেবল এক ব্যক্তির সম্পদই ফেরালো না, তাদের দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল।
অনেক সোনাই ছিল, অনেকটা সোনা। এরকম তো আপনার যদি আমরা ঠিক মতো সময় পাঁচশো না করতাম তাহলে তো অন্যের হাতে পড়ে যেত, আপনারা পেতেন না।
হুম।
যাক, সাবধানে রাখবেন, নিন না তোমরা তুলে দাও।
অসম্ভব।
নাও, নিন নিন, আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, আসুন, আপনি আসুন, আপনারই তো, আপনারই তো, আসুন আসুন, আপনি আসুন।
যা স্যার ওই নিন না। না স্যার, ওই নিন। আর সবাই সব ডেলিভারি বয়গুলো চারদিকে সব সবাই জানাজানি হয়ে গেছে, জিজ্ঞাসা করছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এটা সাবধানে রাখতে বলবে মাকে। হ্যাঁ, এটা মা যে ভুল করে দিয়ে দিয়েছিলেন, এটা যাক আমরা পাঁচশো করে, আমাদের প্রীতমবাবু বা শান্তনুরা পাঁচশো করে রিকভারিটা হয়েছে বলে,
হ্যাঁ স্যার, ওটা তো আমার চরম ভুল।
আর নিশ্চয়ই এটা তো বিরাট বড় সহযোগিতা অবশ্যই।
নাহলে তো অনেক টাকা সোনা আপনারা পেতেন না।
একদম চব্বিশ ঘন্টাও যায়নি তার আগে পেয়েছি, এটা
হ্যাঁ,
হ্যাঁ স্যার, এত
বিরাট বড় সহযোগিতা। আমরা খুবই খুশি এটাতে, একদম ধন্যবাদ আপনাকে।
এটা সাবধানে রাখবেন, এরকম ভুল আর করবেন না।
না স্যার।
আপনি নিজের দুটো বক্স একটা ফেরত দিয়ে দিলেন, ভুল করে তো আমাদের গয়না চলে গেল। এটা এটা কি বলবো আর, যাক পেয়েছেন খুব ভালো, সাবধানে থাকবেন।
বিষয়টা হচ্ছে এইরকম দুটি বক্স অর্ডার করা হয়েছিল অন ই কমার্স ওয়েবসাইট থেকে। তারপরে কী হয়, ভুলবশত যে জিনিসটা অর্নামেন্টটা ছিল যে বক্সে, সেটা ভুলবশত রিটার্ন হয়ে যায় আর খালিটা রয়ে যায়। তো যখন আমার বাড়ির লোক বুঝতে পারে যে ভর্তি জিনিসটাই অ্যাকচুয়ালি রিটার্ন করা হয়েছিল, সেই মুহূর্তে এসে গোঘাট থানায় যোগাযোগ করা হয়। ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমাদের ডোমজুড় বলে একটি জায়গা থেকে এটি উদ্ধার করা হয়েছিল, অ্যাকচুয়ালি রিটার্ন করা হয়েছিল, তো সে কারণে ওখানে চলে গিয়েছিলো বাই প্রসেসে। তো ওখান থেকে এটি গোঘাট থানার মাধ্যমে উদ্ধার করা হয়ে গেছে। বর্তমানে এটা আমরা পেয়েছি এবং গোঘাট থানা থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। ধন্যবাদ সবাইকে গোঘাট থানা।
কি ছিল?
আর সোনার অর্নামেন্ট ছিল, গহনা ছিল এর ভিতরে।
কত গ্রামের মধ্যে?
কত গ্রাম বলতে আমি দেখাতে পারি, দেখুন এটা ছিল আর কি।
আপনার
ছিল কিছু, মানে আমি ঠিকভাবে জানি না, তবে ছিল কিছু অর্থ ছিল।
প্রায় কি লক্ষাধিক লক্ষাধিক টাকার?
হ্যাঁ হ্যাঁ হবে হয়তো, আমার ঠিক জানা নেই, বাড়ির লোক জানে সেরকমভাবে।
আপনি আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কোতুলপুরে, কিন্তু আমার বাড়ির কিছুজন কামারপুকুরেও থাকে।
কত কবে অভিযোগ করেছিলেন?
অভিযোগ করা হয়েছিল সাতাশ তারিখে অভিযোগ করা হয়েছিল, আজকে আমরা হাতে পেলাম। অ্যাকচুয়ালি আঠাশ তারিখেই পুলিশ চব্বিশ ঘন্টার ভেতরে উদ্ধার করে নেয় এই জিনিসটাকে।
এই যে পেলেন লক্ষাধিক টাকার এক জিনিস ফেরত পেলেন, কতটা আনন্দিত, কতটা খুশি?
অনেক আনন্দিত, মানে আমরা ভাবতে পারিনি যে এটা আমরা ফেরত পাবো, মানে খুবই আনন্দিত জিনিসটাকে আমরা ফেরত পেয়েছি এবং খুবই আনন্দিত, ভাবতেই পারিনি যে এটা আমরা ফেরত পাবো বলে, খুবই আনন্দিত।
সব ঠিক ঠিকঠাক আছে?
একদম সব ঠিকঠাক আছে।
আপনার নাম?
আমার নাম শুভম দাস।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.